সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ৮ ইঞ্চি জাম্বু কন্ডম রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা সঠিক মাপটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব এবং এটা কয় ইঞ্চি পুরুষঙ্গে আপনার এটা সেট হবে এবং এটা অনেকেই জানাইতে চায় না, আপনাদেরকে বোঝাই দেয় না। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে এটা আমি মেপে মেপে দেখাবো। আর এটা আপনার মাথাটা ১.৫ ইঞ্চি কিন্তু ভরাট করা থাকে, কারণ ১.৫ ইঞ্চি ভরাট থাকলে ৮ ইঞ্চি এটা জাম্বু কন্ডমটি। আর এটা ৮ ইঞ্চি জাম্বু কন্ডমে কিন্তু আপনার পুরুষঙ্গ যদি ৫, ৫.৫ হয় তাহলে কিন্তু এটা অনায়াসে সেট হয়ে যাবে, কারণ এটাতে অন্ডকোষটা লক করার সিস্টেম রয়েছে। হ্যাঁ, এবং এটা কিন্তু যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটা অনায়াসে পরিধান করে আপনারা কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু সহবাস করতে পারবেন। তখন আপনার সংসারে কিন্তু আনন্দ এবং সুখ বয়ে আনবে, কারণ এই একটা প্রোডাক্টের মাধ্যমে। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার একটা প্রোডাক্ট নিলে আপনার ১.৫ থেকে ২ বছর ব্যবহার করতে পারবেন। আর এটা মোটা হচ্ছে ৫ ইঞ্চি, ঠিক আছে। আপনার যে কোনো প্যানিসে এটা ভিতরে ফ্রি সাইজ, যে কোনো প্যানিসে এটা পরিধান করে নিতে পারবেন এবং একেবারেই সফট এবং নরম প্রোডাক্ট। অনেকে মনে করেন এটা আসলে একটা প্যানিস, প্যানিস তো না, এটা হচ্ছে কন্ডম। এরপর প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।